হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। এখন বাজে 3:20। লাইভে চলে আসলাম। কারা কারা জেগে আছো এখনো, লাইভটাতে জয়েন করো। ছেলে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে লাঞ্চ করেছে, তারপরে এখন টিভি দেখছে একটু। এই হচ্ছে ওর কাণ্ড কারখানা, এখন আর শোবে না। তো আমি ভাবছিলাম যে ওকে নিয়ে একটু বাইরে যাব। আচ্ছা, আজকের থাম্বনেলটা দেখে কি বুঝলে তোমরা? আজকে একটা এমন টপিক নিয়ে আলোচনা করছি, জানি এটা নিয়ে একটা মারকাটারি ব্যাপার হয়ে যাবে, কিন্তু জানি অনেকে এনজয়ও করবে। তো আজকের টপিক যেটা হচ্ছে সেটা হচ্ছে লাভ ম্যারেজ বেশি দিন টেকে, বেশি বছর টেকে, নাকি অ্যারেঞ্জ ম্যারেজ বেশি বছর টেকে? তোমাদেরকে আর কি মন্তব্য, ঝটপট করে জয়েন করো লাইভে। আর এই মজার টপিক নিয়ে চলো আমরা সবাই মিলে চ্যাট চ্যাট করি, চিট চ্যাট করি। তো দেখি কারা কারা স্টার্ট করছো, চ্যাট করো ফার্স্টে, কমেন্ট করো ফার্স্টে। তো যারা যারাই কমেন্ট করছো ভেবেচিন্তে কিন্তু কমেন্ট করো। আর যারা ম্যারিড আছো তারাই অবশ্য বেশি করে কমেন্টটা করবে। যারা আনম্যারিড আছো তারা তো ব্যাপারটা নিয়ে অতটা বুঝতে পারছো না, বিয়েটা হলে তারপরে বুঝবে মজা। তো যাই হোক, তোমাদের কার কি বক্তব্য ঝটপট করে কমেন্ট করে জানাও। আমি আছি এখন, ঘুম পাচ্ছে না, শুয়েছিলাম ছেলের সাথে যখন ও ঘুমাচ্ছিল ওই 12টার দিকে একটুখানি। তো কয়েকটা দিন ধরে বেশ একটা টায়ার্ডনেস ব্যাপারটা আসছে আর কি, হয়তো এই শীতের ওয়েদারের জন্য, জানি না। তো যাই হোক, স্নান টান খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সামনে যে আমি উপস্থিত হয়েছি। সকালে একবার লাইভে এসেছিলাম, তারপর আর একটা কথাও বলেছি যে আজকে একটা ভিডিও ছাড়বো, সেটা যেমন ছাড়ি আর কি 5:30টার দিকে। তো একটু হাটকে হতে চলেছে, একটু ডিফারেন্ট টাইপের হতে চলেছে। তো কী নিয়ে কি না নিয়ে সেসব অবশ্য বলবো। আর হ্যাঁ, আজকে আমি কিন্তু ভিডিওটা বাংলা দিয়ে দেবো, মানে এরকমই আমি করবো ভেবেছি। একদিন আমাদের সান্থালিতে দেবো, সাঁওতাল ভাষায়, আর একদিন হচ্ছে বাংলাতে দেবো। তো এই হচ্ছে আমার এখন অবধির প্ল্যানিং। তো তোমরা কারা কারা এই প্ল্যানিংটাকে লাইক করছো অবশ্যই জানিও। লাগবে কিন্তু, বেশি লাফাবে না, ঠিক আছে? হ্যাঁ, স্কুল তো ছুটি হয়ে গেছে বাবা।
Happy birthday.
হ্যাঁ, তুমি মামাকে বলে দাও, মামা হ্যাপি বার্থডে বলো। মামা হ্যাপি বার্থডে, ভালো থাকো, তাড়াতাড়ি যাব আমরা, আর নইলে তুমি চলে আসো,
তুমি দিয়ে আছো।
আমি তোমার জন্য,
তুমি
তুমি না বলো, আমি তোমাদের জন্য
আমি তোমার জন্য অপেক্ষা করব।
অপেক্ষা করব। Love you. হ্যাঁ, খুব ভালো কথা বলেছো বাবা। আচ্ছা, 6 জন তোমরা লাইভে জয়েন করেছো, thank you for that. এবার তোমরা তাড়াতাড়ি করে বলো যে তোমরা কারা কারা ম্যারিড, কারা কারা আনম্যারিড। এটা তো একটা গেলই। আর প্লাস হচ্ছে যে যারা ম্যারিড তাদের কত বছরের বৈবাহিক জীবন চলছে আর কেমনভাবে বিয়ে হয়েছে, মানে দেখাশোনা করে নাকি প্রেম করে বিয়ে হয়েছে। এই হচ্ছে আজকের টপিক। তো চলো চলো ঝটপট ঝটপট সবাই কমেন্ট করা স্টার্ট করো।
কই দেবে?
কি বাবা, কি হবে?
কই দেবে?
কি খুলবে চাকা?
না,
এটা তোমাকে কে দিয়েছিল?
কই দেবে?
এইটা, এটা ম্যাট, ম্যাট সরাবো?
ওটা দিল।
সরিয়ে দেবো? আচ্ছা ঠিক আছে, সরিয়ে দিলাম। খেলো তুমি। হ্যাঁ, এমডি সারফ বলছে কি হবে? কি হবে বলতে এটা একটা গল্পের টপিক বলতে পারেন আজকে। তো আপনি কি বিবাহিত নাকি অবিবাহিত সেটা আগে কমেন্টে জানান, তারপরে আমি বলছি। আর এমডি সারফ বলছেন ভালো আছেন? হ্যাঁ, এই তো চলে যাচ্ছে, আপনি কেমন আছেন? রজনী রয় বলছে হাই হ্যালো বৌদি। হ্যালো রজনী, তুমি কেমন আছো? আমি তোমাকে চিনি না, আগে মনে হয় কোনোদিন কোনো লাইভে তুমি কমেন্টও করোনি, এই প্রথমবার মনে হয় তুমি কমেন্ট করছো। আচ্ছা, এমডি স্যার বলছে অবিবাহিত। আচ্ছা, অবিবাহিত, কিন্তু আপনি নিশ্চয়ই প্রেম তো করছেন, কিংবা হয়তো বিয়ের বয়স আপনার হয়ে গেছে, বিয়ে করবেন। তো আপনার কাছে কি মনে হয় যে লাভ ম্যারেজ ভালো নাকি অ্যারেঞ্জ ম্যারেজ ভালো, কোনটা বেস্ট? এইটাই হচ্ছে আজকের টপিক। তো দেখি চলো একটু মার্কেটারি ঝগড়া হয়ে যাক অনলাইনে লাইভে। চলো আমার সাথে তোমরা কারা কারা ঝগড়া করতে প্রস্তুত আছো কোমর বেঁধে, চলো ঝগড়া করো। আমি তো আমার হাজব্যান্ডের সাথে বিশাল ঝগড়া মারপিট করি, লাইভে বলছি, আর আলটিমেটলি জিতি কিন্তু আমি। আর সেই কারণে আমাকে অনেকে বলে ঝগড়ুটি মহারানী। তো ইয়েস, আমি ঝগড়ুটি মহারানী, ঝগড়া করতে দারুণ লাগে, সেরকম কিন্তু লোক চাই ঝগড়া করার মতো, ঠিক আছে? Just joking. ওকে, তো চলো চলো চলো, কারা কারা দেখছো, কোথা থেকে দেখছো, তাড়াতাড়ি করে কমেন্ট করো। কমেন্ট না করলে আমি কী করে বুঝবো যে তোমরা ম্যারিড আনম্যারিড কারা কারা দেখছো? 6 জন দেখছো এখানে, 2 জন কমেন্ট করেছে মাত্র, বাকি 4 জন কি করছে? রজনী রয়, তুমি কি আমাকে নিয়ে যাবে? নিয়ে যাবে মানে বুঝতে পারলাম না। আর রজনী, তুমি তুমি কোথা থেকে দেখছো?
হুম।
হুম, হুম হুম।
হুম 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 হুম।
আচ্ছা, একজন একটা খুব সুন্দর আমাকে অ্যাডভাইস দিয়েছিলে কোনো একটা লাইভে আর কি, আমার তার নামটা ঠিক মনে পড়ছে না। তো সেখানে সে বলেছিল যে তুমি না রুদ্রাক্ষ পরো, রুদ্রাক্ষের মালা পরো। তো এই দেখো আজকে আমি এটা নিয়েছি, আজকে আমি এটা গ্রহণ করেছি। এটা সেই সোমবার থেকে চলছে এর কন্ডিশনিং। হ্যাঁ, কন্ডিশনিং সোমবার থেকে চলছে। সোমবারে ঘিয়ে ডোবানো হয়েছিল এক বাটি ঘিতে, সবটাই আমার হাজব্যান্ডই করেছে। তো সোমবারে ঘিতে ডোবানো হয়েছিল, তারপরে গতকাল হচ্ছে দুধে, আর আজকে এমনি শুদ্ধ জলে আর কি এটা পরিষ্কার করা হয়েছে।
আউ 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 আউ। হ্যাঁ।
আর যেটাকে বলে বিভূতি নাকি, ওটার মধ্যে আর কি দেওয়া হয়েছে।
বালাছিল বালাছিল
তো এটা যখনই পড়া থাকবে সেই সময় মাছ মাংস জাতীয় কিছু খাওয়া যাবে না, যেরকম নিয়ম থাকে আর কি। তো এই হচ্ছে ভালো। রজনী রয় বলছে কোচবিহার জেলায়, বাহ! আমি তো ভাবছি কোচবিহারে ঘুরতে যাব, ওখানে কি কি আছে ঘুরতে, মানে দেখার মতো কি কি আছে একটুখানি কমেন্টে যদি জানাও।
বালাছিল করো।
আচ্ছা বাবা একটু দাঁড়াও, একটু দাঁড়াও বাবা।
সরি সরি সরি, আমি একদম নোটিস করিনি, মিউট ছিল গো, একদম নোটিস করিনি, ঠিক আছে। তুমি রজনী রয়, তুমি বলেছো খুব ভালো মালা, thank you তার জন্য। আর তোমার ছেলে না মেয়ে? আমার ছেলে। ভাগ্যিস তুমি বললে যে কিছু শোনা যায় না, আমি একদম নোটিস করতে পারিনি। মানে কি বলবো, এই ফোনটা দিয়ে সব কিছু হয় তো, এটাই রিমোটের কাজ করে। তো এখান থেকে আমি ব্যাকে চলে গেছিলাম, রিমোটটা আর কি ইয়ে করলাম। টিভিতে কার্টুন চলছে, ছেলের এই কার্টুনটা পছন্দ হচ্ছিলো না, তো এটা চেঞ্জ করে দিলাম, সেই জন্য আবার আর কি ডিসকানেক্ট হয়ে গেছিলো, আবার রিকানেক্ট করলাম আর কি। তোমরা তিনজন দেখছো, বলো বলো বলো। রজনী রয়, তুমি কি ম্যারিড কি আনম্যারিড? জলদি বলো, জলদি বলো। যদি তুমি ম্যারিড তাহলে তুমি বলো তোমার বিবাহিত জীবন কেমন কাটাচ্ছ, আর যদি তুমি আনম্যারিড তাহলে বলো তুমি লাভ করছো কি না করছো, প্লাস হচ্ছে তুমি যদি কোনোদিন বিয়ে করো কোনো একটা বয়সে গিয়ে, তো তুমি প্রেম করে বিয়ে করবে নাকি দেখাশোনা করা ছেলেকে বিয়ে করবে? জলদি বলো, জলদি বলো। Tick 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 tick. এখন বাজে 3:30। অ্যাকচুয়ালি আজকে আমি একটু ভালো মুডে আছি বলতে পারো। তোমরা এখানে যে কী কামড়াচ্ছে পিঁপড়ে না কি তখন থেকে, উফ বাবারে। তো যাই হোক, আজকে আমি ভালো মুডে এই জন্যই আছি, আজকে আমার ভাইয়ের জন্মদিন। Naveen VGF, how are you Angel? I am fine, how are you? Naveen VGF, your eyes fire, thank you. <laughs> I don't think so. Okay, but thanks for your compliment. তো কি টপিকটা বলো। রজনী রায় বলছে 6 বছর হলো বিয়ে হয়েছে বৌদি। আচ্ছা, বিয়ে তো করেছো ঠিক আছে, তোমার কটা পুত্র সন্তান কন্যা সন্তান বলো। আমি জাস্ট একটু জোক করে বলছি। আর আমার আজকে হ্যাপি থাকার কারণ এটাই যে, আমার আজকে হ্যাপি থাকার কারণ এটাই যে আমার ছোট্ট ভাইয়ের আজকে বার্থডে, তো বার্থডে উইশ করে দিয়েছি। কিন্তু স্যাড এটাই যে আমি ওখানে নেই, মানে বাপের বাড়িতে নেই। ওখানে থাকলে একটু ভালো করে সেলিব্রেট করা হতো। তো বোনই সব কিছু অ্যারেঞ্জ করছে আর কি। গাড়ি, পুলিশ কার? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তাই? আমারও 6 বছরেরই বিবাহিত জীবন। পুলিশ ধরে নেবে? তুমি কি অপরাধ করেছো যে তোমাকে পুলিশ ধরে নেবে? তুমি কি কাউকে মেরেছো, কাউকে বকেছো কি, কারোর সাথে ঝগড়া করেছো? কেন ধরবে পুলিশ আমাকে বলো তো? এ বাবা, এই দেখো, ইস কি ঢেলে দিল লঙ্কা, যা চোখ জ্বালা করবে তো।
হ্যাঁ।
আমার ছেলের বয়স 3 বছর হলো। আচ্ছা, তোমার ছেলেরও 3 বছর, বাহ ভালো। তো তোমার বিবাহিত জীবন কেমন চলছে? আর হ্যাঁ, তুমি ম্যারিড নাকি তুমি আনম্যারিড? এই সরি, কী সব কোয়েশ্চেন জিজ্ঞেস করছি। তোমাদের মানে লাভ ম্যারেজ নাকি তোমাদের অ্যারেঞ্জ ম্যারেজ সেটা বলো। জলদি বলো, জলদি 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 বলো, জলদি করে বলো। ওরকম করলে কিন্তু গাড়িটা ভেঙে যাবে এবার বাবা। ভাবছিলাম বাইরে যাবো, একটু হালকা হালকা রোদ আছে এখনো। অ্যাকচুয়ালি দুটোই বললে চলে। আচ্ছা, আমারটা আমি পরে বলবো, আগে তোমাদেরটা বলো, তোমারটা বলো, তোমারটা শুনতে চাই। তোমারটা বলো, তুমি কিভাবে করেছো? তোমাদের লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ? তুমি তো বলছো যে তোমাদেরটা দুরকমই, মানে হাফ লাভ হাফ অ্যারেঞ্জ, এরকম বলতে চাইছো।
I know what.
তো সেটা কার সাইড দিয়েছিল? তোমার সাইড দিয়েছিল না তোমার হাজব্যান্ডের সাইড দিয়েছিল? সেইটা একটুখানি বলো। আজকের টপিকটা কিন্তু দারুণ। যারা লাইভটা দেখছো এটা নিয়ে একটুখানি ইয়ে করো, কমেন্ট করো, মজা লাগবে বেশ। সবার সবার অভিজ্ঞতাটা শুনতে চাই, কার কেমন অভিজ্ঞতা হয়েছে, বিয়ে করলে হতো নাকি বিয়ে না করলেও চলে, এটাও তোমরা বলতে পারো। তিনজন তোমরা দেখছো। এসকে আলভি, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। আপনি তো মনে হয় বাংলাদেশ থেকে দেখছেন, তাই না? আমি ইন্ডিয়ায় থাকি। রজনী রায় বলছে আমি ছেলে। ও আচ্ছা, রজনী রয়, রজনীর নামটা তো মেয়েদের হয়, আপনি ছেলে।
রজনী রায় বলছে ফার্স্ট টাইম আমি রাস্তায় দেখেছিলাম, ফার্স্ট টাইম আমি ওভার করেছিলাম। ওয়াও, লাভ স্টোরি তো তাহলে, লাভ মানে তারপর ও তারপরে তো গল্পটা বুঝতে পেরে গেছি। তার মানে তোমাদের গল্পটা হচ্ছে, বলবো আমি, রাস্তায় দেখা হয়েছিল, লাইক করেছিলে ওকে, তারপর প্রেমে পড়েছিলে, তারপরে ব্যাপারটাকে অ্যারেঞ্জ ম্যারেজ করেছিলে, তারপরে বিয়ে হয়েছে, তাই তো? Not bad, not bad, ভালো। আজকে দেখছি অনেকে কমেন্ট করছো, টপিকটা বেশ পছন্দ হয়েছে মনে হচ্ছে সবার। Thank you তার জন্য, এতগুলো কমেন্ট করার জন্য। আর একটা জিনিস আমার যেটা মনে হয় যে অনেকক্ষণ ধরে লাইভটা করলে পরে কেউ না কেউ তো লাইভটা দেখে, তো সেই জন্য অনেকে আর কি কিউরিওসিটি বশত কমেন্টটা করে, সেটার জন্য আমি আপনাদেরকে thank you বললাম। রজনী রয় বলছে একদম ঠিক, তাই তাই তাই। আচ্ছা যাক, কিছুটা তো আন্দাজ করলাম যে আপনার বিয়ের ইয়ে ব্যাপারটা এরকম। ইন্ডিয়া বয় 10M বলছে হাই হ্যালো, আমার তো তোমাকে ভালো লাগছে, অনেকদিন পরে তুমি লাইভে জয়েন করলে, thank you. তোমার কমেন্ট আমি দেখতে পাচ্ছি, ইন্ডিয়া বয় 10M, high, আমি তোমার কমেন্ট দেখতে পেয়েছি। इंडिया बॉय 10M, कैसे हो? हाँ हम तो अच्छे हैं, आप कैसे हो? রজনী রয়, তারপর তোমারটা বলো কিভাবে করলে। আমার তো অ্যারেঞ্জ ম্যারেজ, আমারটা অ্যারেঞ্জ, বাট আমার হাজব্যান্ডের কাছে মনে হয় যে ওর ক্ষেত্রে এই ব্যাপারটা মানে আমাদের বিয়েটা আর কি লাভ কাম অ্যারেঞ্জ, ওর সাইড থেকে আর কি। এই হচ্ছে ব্যাপার। আর এটাও তোমরা বলো যে যারা যারা ম্যারিড পারসন এখানে দেখছো আর কি, সে মহিলা বা পুরুষ যে কেউ হতে পারো, তোমাদের কাছে কি মনে হয় যে লাভ ম্যারেজটা বেশি ভালো নাকি অ্যারেঞ্জ ম্যারেজ, নাকি দুটোই ভালো? তুমি যেভাবে যেটাকে নেবে কিংবা তুমি যেভাবে এটাকে টিকিয়ে রাখতে পারবে আর কি। আমার ক্ষেত্রে আমি যেটা মনে করি, লাভ বা অ্যারেঞ্জ ম্যারেজ, বিয়ে তো বিয়ে দুটোই সমান, বাট মেন হচ্ছে যে তুমি সেটাকে কীভাবে টিকিয়ে রাখবে। একে অপরের ওপর আস্থা, বিশ্বাস, এই জিনিসটা খুবই ইম্পর্ট্যান্ট একটা সম্পর্ককে ভালোভাবে রাখার জন্য। ঠিক আছে। India boy love marriage, ओ आपका लव मैरिज है, वाओ। দাদা কি করে গো বৌদি? দাদা জব করে আর কি। इंडिया बॉय 10M बोलছে, ओ मेरा शादी नहीं हुआ ना। अच्छा इंडिया बॉय 10M, आज का टॉपिक है, मतलब ये जो हम लोग मैं जो आज लाइफ में आई हूँ, तो आज मैंने एक टॉपिक रखा है कि लव मैरिज ज़्यादा टिकती है या अरेंज मैरिज ज़्यादा टिकती है, तो आपको क्या लगता है? मैं मानती हूँ कि आपका शादी नहीं हुआ है, बट फिर भी आप भी तो लव वगैरह करते ही होगे, कोई ना कोई लड़की से आपकी दोस्ती होगी या तो फिर आप किसी लड़की से प्यार वगैरह करते तो होंगे ही, और उसके साथ आप एक दिन ना एक दिन शादी भी करोगे, तो फिर आप अरेंज मैरिज जो, बट लव मैरिज अच्छा है, कौन सा आपके हिसाब से? वही आज का टॉपिक है, उसी टॉपिक में हम लोग बातें कर रहे हैं। और जैसे कि ज़्यादातर यहाँ पर जितने लोगों ने कमेंट किया है सभी बंगाली हैं और बंगाली में ही कमेंट कर रहे हैं, इसीलिए अभी तक मैंने बंगाली में ही बात किया है। तो आपका अगर कोई भी क्वेश्चन रहेगा तो आप यहाँ पर पूछ सकते हो, मैं उसका आंसर हिंदी में ही दूंगी। बट तब तक के लिए मैं अभी जितने भी लोग हैं उनका मैं कमेंट का आंसर बंगाली में ही दे रही हूँ, क्योंकि वो सभी बंगाली ही हैं यहाँ पर जितने हैं। तो यही है टॉपिक आज का। किसको किसको ये टॉपिक पसंद है प्लीज़ आप एक लाइक तो कर ही सकते हैं। अभी तक 3 लोगों ने इस बारे में इस लाइव में आज लाइक किया है, उनके लिए बहुत बहुत शुक्रिया।
India boy 10M नहीं मेरा जीएफ था लेकिन वो मतलब मुझे समझ में नहीं आया आपने क्या बोला यहाँ पर। রজনী রয় দাদার সঙ্গে ভালো মানিয়েছে তোমাকে। ও thank you so much. তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলোর জন্য আরও বেশি করে আমার লাইভে আসতে ইচ্ছা করে, কিন্তু আমি এটাও বুঝতে পারি যে যেহেতু বিনা নোটিসে, বিনা কমিউনিটিতে কোনো নোটিস ছাড়াই যেহেতু আমি চলে আসি হুটহাট করে লাইভে, তো সেই কারণে অনেকজনই হয়তো যারা আমার ব্লগ দেখো, শর্টস দেখো, সবাই কিন্তু এখানে জয়েন হতে পারে না। এই ব্যাপারটা আমি বুঝতে পারি, কারণ সবারই তো কিছু না কিছু কাজ থাকে। ওইটা ব্যাটারি বাবা। হ্যাঁ, গাড়ির জন্য ব্যাটারি। হ্যাঁ আপা, গাড়ি চলে। ইন্ডিয়া বয় 10M देर हो गया। O O O O, I am so sorry, I am so sorry. देखिए, मेरी भी एक बहन थी, बट मैं अभी भी मानती हूँ कि वो हमारे बीच में ही है। हम लोग 4 भाई बहन हैं, पर एक बहन इसी साल गुज़र गई, बट फिर भी मैं मानती हूँ कि वो हमारे बीच में ही है। तो जो लोग चले जाते हैं उनका याद तो बहुत ही हमको सताते हैं, हर किसी को, बट लाइफ किसी के लिए ना रुकती नहीं है, तो इसीलिए आगे बढ़ने का नाम ही लाइफ है। तो मुझे भी आपका दर्द समझ में आ रहा है कि आपकी जीएफ थी वो अभी नहीं है, बट भगवान ने कुछ ना कुछ तो ज़रूर लिखा होगा आपके लिए, तो आपके नसीब में भी कोई ना कोई है और आपके नसीब में कुछ ना कुछ अच्छा भी होगा। ठीक है, तो best of luck for that.
I go. Oh yeah.
ঠিক আছে ফ্রেন্ডস, আজকের জন্য এই লাইভটা আমি এখানেই এন্ড করছি, কারণ কি আমাকে একটা ভিডিও পোস্ট করতে হবে। তো চলো, আর এখনের জন্য টাটা। আজকে আর লাইভে আমি আসবো না, আবার কালকে দেখা হবে। সকলেই ভালো থেকো, টাটা।